পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী উৎসব পুরুলিয়ার রাস মহোৎসব এবছর পা দিল ৭৯তম বর্ষে। ধর্মীয় ভক্তি, সংস্কৃতি ও লোক ঐতিহ্যের এক অনন্য সংমিশ্রণে আজ থেকেই শুরু হলো এই মহোৎসব। এবছর রাসমেলা চলবে টানা ১১ দিন। বিভিন্ন দিন নানা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা, অর্কেস্ট্রার ও মেলার আয়োজন করা হয়েছে। এই বিশাল মেলায় পুরুলিয়ার পাশাপাশি মেদিনীপুর, কলকাতা, বালুরঘাট ও বর্ধমান থেকে আগত দর্শনার্থীদের ভিড় জমে যায় প্রতি বছর। পঞ্চমী তিথি থেকে ১১ দিন চলল এর আনন্দ প্রায় পুরো মাস জুড়ে। এবছর মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে যুক্ত রয়েছে জলপরী, এ এক অনন্য প্রদর্শনী, যেখানে দর্শনার্থীরা অ্যাকুরিয়ামের মধ্যে জলপরী দেখতে পাবেন।
এটা আমাদের ৭৯তম রাস মহোৎসব। সকল পুরুলিয়াবাসীকে জানাই রাস মহোৎসবের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। গত বছরের মতন এবছরও আমরা পূর্ণিমার ৫ দিন পর যেটা রাস আমাদের নগর পরিকল্পনায়, আজকে আমাদের নগর পরিকল্পনা হলো, আজ থেকে রাস আরম্ভ। এই মেলা ১১ দিনের ব্যাপক মেলা, নানা রকম অনুষ্ঠান, সাংস্কৃতিক বাউল, যাত্রাপালা, অর্কেস্ট্রার সব রকমের ব্যবস্থা করেছে। এগুলা ওই তোমার মেদিনীপুর আছে, বালুরঘাট আছে, কলকাতা আছে, তারপরে বর্ধমান আছে, এসব জায়গা থেকে সবাই আসে। আমাদের পূর্বপুরুষরা যেটা শুনেছি, আগে তারা বেগুনকোদর রাস দেখতে যেত। ওটা রাস যেদিন পূর্ণিমা হয় সেদিন ওখানে রাস হয়, কিন্তু ওইখান থেকে যখন দেখে এলো তো বলছে আমরাও একটা রাস মানে করব, মেলা করব।
মেলা করব। মেলা করব।
তখন রাস তো বসে গেছে, তখন তো করতে পারলো না, তার ৫ দিন পরলে শুরু করলো। ওই তখন থেকে আমাদের রাস পূর্ণিমার ৫ দিন পর মেলা শুরু হয়, পঞ্চমী।
পঞ্চমী। পঞ্চমী।
এই মেলার খরচ মেটানো হয় স্থানীয় দোকানদার ও উদ্যোক্তাদের কাছ থেকে সংগৃহীত অনুদান সংগ্রহের মাধ্যমে। জনগণের অংশগ্রহণই রাসমেলাকে করে তোলে পুরুলিয়ার মানুষের উৎসব, বলছেন উদ্যোক্তারা। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.